Sonamar Rannaghar থেকে আমার সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগতম। প্রচণ্ড গরমে যখন আমাদের ঘন ঘন তৃষ্ণা পায়, জল খেয়েও আমাদের স্বাদ মেটে না, তখনই যদি আমরা বানিয়ে নিতে পারি পুদিনা আর লেবুর এই শরবতটি, একবার খেলেই বুঝতে পারবো এই শরবতে গরমে দুর্দান্ত তৃষ্ণা মেটায়। তবে চলো বানিয়ে নেই। প্রথমে মিক্সির বাটিতে এক মুঠো পুদিনা ও একটা কাঁচা লঙ্কা দেব, আর দেবো একটু পাতিলেবুর রস। এরপর দিয়ে দেবো 3 চামচ চিনি। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো এই স্বাস্থ্যকর শরবত রেসিপিটি। এখন হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর 1 চামচ বিট লবণ ও অল্প জল দিয়ে মিহি পেস্ট করে নেব। এরপর একটা বাটিতে কিছু আইস কিউব নিয়ে ছাঁকনি দিয়ে ভালো করে শরবতটা ছেঁকে নেব। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পাশে থাকবেন। তৈরি করে নিলাম গরমে পুদিনা ও লেবুর দুর্দান্ত স্বাদের তৃষ্ণা মেটানো শরবতটি। তবে বন্ধুরা, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে পুদিনা ও লেবুর শরবত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।